বলুন, আপনার নাম?
আমার নাম অজয় মাইতি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি দমদমে থাকি। অ্যাকচুয়ালি আমার বাড়ি হলদিয়া, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা।
আমি দম হুম, দমদমে থাকি।
হলদিয়াতেই আপনার বাড়ি। আপনি থাকেন দমদমে। মানে দমদমে কি আপনি কোনো কাজের সঙ্গে কি?
অ্যাকচুয়ালি আমি যখন মাস্টার্স করছিলাম রবীন্দ্রভারতীতে, তখন থেকেই আমি দমদমে থাকছি।
আচ্ছা।
মাস্টার্স করার পর বিএড করেছি। বিএড করে দু হাজার আঠেরোতে কমপ্লিট হয়েছে। তারপর থেকে আমি এই, আমাদের যে সকল ব্লাইন্ড বাচ্চা যারা ডে স্কলার, তাদেরকে বাড়ি গাড়ি বাড়িতে গিয়ে পড়াই।
হ্যাঁ। বাহ! হ্যাঁ।
উম, তো এখনও পর্যন্ত চাকরির প্রিপারেশন নিচ্ছি বারবার ধরে।
আচ্ছা।
আহ, দু এক নাম্বার তিন নাম্বার এরকম করে মানে ফেলিওর হয়ে যাচ্ছে আর কি, এখনও পর্যন্ত সাকসেস পাইনি।
না, নিশ্চয়ই পাবেন।
হুম। তো
আপনি এত প্রতিবন্ধকতার মধ্যেও যেটা চালিয়ে যাচ্ছেন, আপনি নিশ্চয়ই পাবেন সাফল্য।
হ্যাঁ, thank you, thank you. আর এখন মোটামুটি দুটো তিনটে বাচ্চা রয়েছে।
হ্যাঁ।
আহ, এইভাবেই চলছে আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি এখানকার সন্ধানটা পেলেন কোথা থেকে? এই Ashwas এর?
এখানে অ্যাকচুয়ালি ইলিয়াস আহ, হচ্ছে আমার ইউনিভার্সিটি জুনিয়র।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপরে ওর সঙ্গে আলাপ হওয়ার সাথে সাথেই এই যে সুজিত দা রয়েছে, সুজিত দার সঙ্গে আলাপ হয়েছে, সেই সুবাদে আসা যাওয়া করছি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। বাহ! আমরা খুব উদ্বুদ্ধ হচ্ছি আপনাদেরকে দেখে। বিশ্বাস করুন, মানে আমাদের জীবনে সবকিছু থাকার পরেও আমাদের কত নেই, কিন্তু আপনারা একটা দৃষ্টি না থাকার পরেও এইভাবে জীবনটা চালিয়ে যাচ্ছেন।
Thank you.
সত্যি আপনাদেরকে মানে আম
আসলে আমরা চালিয়ে যেতে পারবো সবাই সহযোগিতায়। আমরা কেউ কিন্তু মানে আহ, পিছিয়ে নেই, সবাই আমরা এগোতে পারবো যখন আমরা প্রত্যেকে প্রত্যেকের হাত ধরে এগোবো আর কি।
আচ্ছা। একদম, একদম, একদম।
তো সুতরাং যদি আমরা প্রত্যেকেই যখন আলাদা আলাদা হাঁটতে যাব তখনই আমাদের অসুবিধে প্রত্যেকের ক্ষেত্রে।
সে তো ঠিকই।
সে আহ, কে একটা নর্মাল পার্সন, কি একটা ব্লাইন্ড পার্সন, কি একটা ওএইচ পার্সন, যেই হোক না কেন, প্রত্যেকের ক্ষেত্রেই সেটা হয়।
ঠিক। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যেমন আমরা সেই ছোটোবেলায় গল্প পড়েছিলাম, বাঞ্চ অফ স্টিকের গল্প পড়েছিলাম না, সেই বাঞ্চ অফ স্টিকের মতো আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা প্রত্যেকে যদি সমাজে যদি একসঙ্গে চলতে পারি, বা যারা আমাদেরকে নিয়ে চলবে তারা যদি আমাদেরকে করিয়ে নেয় কোনো কাজটা, ধরুন আমরা পারবো না এমন নয়, কিন্তু প্রত্যেকটা কাজটাই আমরা পারবো, কিন্তু করিয়ে নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। একদম। একদম।
এইটা হচ্ছে ফ্যাক্টর, আর কিছু না।
একদম, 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 এক ঠিক আছে। খুব ভালো লাগলো আপনাদের সাথে দেখা করতে পেরে।
ধন্যবাদ।
ভালো থাকবেন।
Thank you, thank you.